Impossible. এবং যেভাবে মিষ্টি বিতরণ হয়েছে গতকালকে আমি দেখলাম, আমি যদিও এটা সাপোর্ট করি না ডেফিনেটলি, বাট এটা যেভাবে হয়েছে মানুষের প্রতিক্রিয়া মানুষ দেখিয়েছে। এবং এই যে প্রত্যেকটা জায়গাতে মানুষের যে মানে কান্নার রোল পড়েছে প্রত্যেকটা জায়গাতে, এই যে 2400 বা 2500, এবং সে তো প্রায় 5000 মানুষকে সরাসরি হত্যার সাথে জড়িত। আমি যদি বলি খুন গুম থেকে শুরু করে প্রতিটা জায়গাতে যদি আমি হিসাব করি তাহলে এগুলো হচ্ছে মেইন। ভাই, এনসিপি কি 10 বছর পর সরকারের গঠন করতে পারবে তাদের কার্যক্রম? এনসিপি অনেক ভুল করেছে রাজনৈতিক দল হিসাবে শুরুতেই, বুঝছেন? আমি বলছিলাম যে যখন আমি দেখি সালমান মুক্তাদিরকে তারা রাজনৈতিক দলে নেওয়ার মানে অফার করেন, তখনই আমি বুঝেছিলাম তাদের রাজনীতিটা হয়তো শিখতে আর সময় লাগবে, হয়েছে তাই। এবং দেখেন আমি আপনাদেরকে এনসিপি যদি ইমরান খানের দিকে তাকায়, ইমরান খান শুরু করেছিল যেভাবে, এভাবে কিন্তু হয় নাই। পরবর্তী সময় একটা পর্যায়ে গিয়া তারা সরকার গঠন করছে। এনসিপি যদি তাদের রিয়েল স্ট্রাকচারের উপর দাঁড়িয়ে থাকে এবং রাজনীতি করতে পারে, একদিন তারা হয়তোবা এই নতুন প্রজন্মের এই দল সরকারে যেতে পারে। তবে দুর্নীতিমুক্ত থাকতে হবে। এখন যেভাবে শুনছি কয়েকটা বিষয়, এগুলো খুবই দুঃখজনক, আমরা সেগুলো আশা করি না, বা আমরা যেগুলো শুনলাম এই মুহূর্তে। বা ইন্টারপোল নিয়ে ফরেন মিনিস্টার, because আচ্ছা ইন্টারপোলকে নিয়ে দেখুন, শেখ হাসিনার প্রতীকী অর্থে যেটা বিচার, এটাই তো তার জন্য সবচেয়ে বড় বিচার, রাইট? এখন যে মৃত্যুদণ্ড হলো, এখন আপনি কল্পনা করেন, এখন ইন্টারপোল মানে যদি ওয়ারেন্ট ইস্যু করে, এর চেয়ে বড় আর কি এম্বারাসিং হতে পারে? তাকে খুঁজবে এবং সে বেরোতে পারবে না, ভারতের বাইরে কোথাও যেতে পারবে না, তাকে বাধ্য তারা তুলে দিতে। এবং ভারত ছাড়া পৃথিবীর কোনো দেশে শেখ হাসিনা নিরাপদ নয়। সেজন্য ওনা আওয়ামী লীগের যারা আছেন ওনাকে বলবেন ভারতের বাইরে যেন কোথাও উনি না যায়, কেননা যে কোন দেশে গেলে ভারতের বাইরে ওনাকে গ্রেপ্তার করবে মানে ইন্টারপোল, এবং কেউ বাধা দিবে না। এটা হচ্ছে বাস্তবতা, আমি এটা মনে করি। এবং আজকে দেখেছি এবং আমি আজকে শুনলাম যে Awami League millions, hundreds of millions of dollar তারা ইনভেস্ট করতেছে মিডিয়ার উপরে, বিশেষ করে বিদেশি ফরেন মিডিয়া যারা আছে তাদের উপরে। আমি ইন অ্যাডভান্স বলে রাখি, তারা এটা মানে খরচ করবে। কেন খরচ করবে? যেন পজিটিভলি কোনো কিছু তারা উল্লেখ করে, এটা মানে মানে আওয়ামী লীগের পক্ষে লিখে, এবং লেখা শুরু হবে দু একদিনের ভিতরে এগুলো শুরু হবে, আমি আপনাদেরকে নিশ্চয় করে বলতে পারি। এবং আমি আপনাদেরকে আরো বলি, ধরেন এখন তারা চাইবে মানে সর্বোচ্চভাবে ওই যে এক্সট্রিম মানে উইং বা মাইন্ডেড কিছু মানুষকে খুঁজে বের করা in America, in United Kingdom, in Europe, so that কি সেটা হচ্ছে যে এই মানুষগুলো যেন কোনোভাবে বিবৃতি দেয় বা কোনো স্টেটমেন্ট দেয়। কিন্তু এটা খুব রেয়ার হবে এই কাজগুলো করা, মানে মানে এই ধরনের মানুষ পাওয়া, কেননা এটার একটা রিপারকাশন হবে যদি আপনার তারা দেয়, মনে রাখবেন। এজন্য আমি বলছি যে শেখ হাসিনা দেখেন এক ভারতীয় মিডিয়া ছাড়া আর কেউ নাই। যদি সরকার সঠিক পথে থাকে এবং স্ট্রং থাকে এবং রাজনৈতিক ঐক্য থাকে, শেখ হাসিনা কখনোই আর ফিরতে পারবেন না, মানে আওয়ামী লীগ কখনোই ফিরতে পারবে না, শেখ হাসিনা ফিরতে পারবেনই না, এটা হচ্ছে বাস্তবতা। এবং এখনো যদি আওয়ামী লীগকে নির্বাচনের সুযোগ দেওয়া হয়, হাইয়েস্ট 15টা আসনের বেশি আওয়ামী লীগ পাবে না এট বেস্ট, এটা হচ্ছে হাইয়েস্ট আমি দিলাম। যদি নাটকীয় কোনো পরিবর্তন হয় তাহলে এভাবে কি আপনি ক্ষমতায় যেতে পারবেন? বরং সরকার চিন্তা করে দেখতে পারতো, দেই আমরা, কারণ মানুষ মানে আমরা তো কথা বলি, আমরা তো দেখি মানুষ যদি আওয়ামী লীগের চাইতোই, যখন সরকারে ছিল তারা উন্নয়নের গল্প শোনাতো, এখন তো সব জারি জুরি সব মানে এক্সপোজ হয়ে গেছে, কোনটা কি করেছেন, কোথায় কি করেছেন, সব তো আমরা দেখেছি ফেলছি, রাইট? তারপরেও কি আপনি মনে করেন মানে আওয়ামী লীগ ক্ষমতায় যাবে? এই পাগলের বিশ্বাস নিয়ে তারা বসবাস করে, এরা পাগল। এবং আমি সরকারকে বলবো ফজলুর রহমানের বিষয়ে মানে আমি মনে করি সরকারের একটা সিদ্ধান্ত নেওয়া উচিত। এ একটা পাগল সাইকোপ্যাথ এবং এই জেনারেশনকে নেতৃত্ব দেওয়ার আমি যদি 100% হিসাব করি 1% তার এই যোগ্যতা নাই। একে যেন অনতিবিলম্বে তাকে মানে আমি মনে করি সে যে উদ্ধতপূর্ণ আচরণ করেছে, আপনি দেখেন একটা এখন খুনিকে সরাসরি বক্তব্য দিচ্ছে, এবং এটা বিএনপির সবচেয়ে বড় ভুল। এবং বিএনপির নেতৃবৃন্দ যারা আছেন, আপনারা মনে করতেছেন যে এই কারণে উতরে যাবেন, মানে তার মাধ্যমে আওয়ামী লীগের ভোট পাবেন, আমার মনে হয় না, আমার মনে হয় না। যদি হয় ভালো আপনাদের জন্য, কিন্তু আমার মনে হয় না। কেননা মানুষ কতটা বিরক্ত ফজলুর রহমানের কাছে। ফজলুর রহমান যদি কোনো, আমি আপনাদেরকে বলি, ফজলুর রহমান যদি কোনো মার্কা না নিয়ে নির্বাচন করে তার এলাকাতে মেম্বার হতে পারবে না, কারণ এই মানুষকে নতুন প্রজন্মের কেউ ভোট দেবে না। যদি বিএনপি তার মানে এখনো যদি বিএনপি তাকে বের করে দেয়, বিএনপি নমিনেশন দেয় না, আমি গ্যারান্টি দিলাম ফজলুর রহমান পাস করতে পারবে না, কারণ এরা রাজনীতিবিদ না। এদেরকে নিয়ে এসে কথা বলেন, টকশোতে নিয়ে আসেন, এটা লজ্জা আর ওয়েস্ট অফ টাইম হতে পারে না। আমি নতুন এই জেন জি জেনারেশন আপনাদেরকে বলি, আপনারা জ্ঞানী মানুষ, জ্ঞানী বলেই তো আপনারা এই পরিবর্তনটা আনতে সহায়তা করেছেন। আমরা সবাই মিলে, আমাদের কথা শুনেছেন আপনারা, আপনাদের কথা আমরা শুনেছি, সবাই মিলে এই কাজটা আমরা মানে করেছি। সুতরাং আপনারা এই ধরনের ভ্রান্ত রাজনীতিবিদরা আপনাকে আপনাদের সন্তানদের কথা বিবেচনা করে এদেরকে কখনোই মানে এদের হাতে তুলে দিবেন না। এরা ব্যর্থ ভ্রান্ত ধারণার রাজনীতিবিদ। আপনি কল্পনা করেন, আমি আপনাদের বলতে চাই, আজকে 1200-1300 মানুষ এখানে আছেন, বলেন আপনারা 54 বছর পরে এসে কেন দেখবো আমরা 71 রাজাকার, স্বাধীনতা বিরোধী আর স্বাধীনতার পক্ষের শক্তি, কেন এগুলো আমরা দেখবো এখন? আপনারা বলেন, শেখ হাসিনা বিগত 17 বছর একটানা ক্ষমতায় ছিল, একটা রাজনৈতিক প্রতিষ্ঠান, রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, গভর্নমেন্টের মানে মানে পিপলস ইনস্টিটিউশন রিফর্ম করতে পারে নাই। এই মহিলা কিভাবে মনে করে তার রাজনীতি থাকা উচিত? এটা শুধুমাত্র বাংলাদেশে থাকা উচিত, কেন জানেন? শুধুমাত্র আপনাদের কারণে। আপনারা সচেতন, আরো সঠিকভাবে সচেতন হতে হবে, আর না হলে এই দুর্বৃত্ত, এরা দুর্বৃত্ত, খালি শেখ হাসিনা না, এই টোটাল ব্যবস্থাটাই দুর্বৃত্ত। Guys, wake up, wake up, raise your voice, maintain and implement a proper democracy. যদি আপনি পরিবর্তন চান আর আপনার ভবিষ্যৎ জেনারেশন যদি চান যে you know what I mean, like implement, that's why I say I'm a great fan of Western democracy. If you believe in democracy, then implement Western style democracy. There is no remedy or alternative, I mean for it, ladies and gentlemen. So আমার বক্তব্য এই জায়গাতে, আপনার নতুন প্রজন্ম যারা আছেন, এই দুর্বৃত্তাই তো আজকে দেখেন আপনার খুব দুঃখ লাগে, মালয়েশিয়া কোথায়? আমাদের সাথে স্বাধীন হয়েছে, আমাদের সাথে স্বাধীন হওয়া Malaysia, where is Malaysia right now, where we are, right? এই রাজনীতিবিদরা, আপনি দেখেন দুটো কারণে শেখ হাসিনা রাজনীতির দ্বারে কাছে আর আসা উচিত না। নাম্বার ওয়ান, সে অলরেডি প্রায় কত 17 বছর, এর আগে ছিল 5 বছর, তাহলে 17 আর 5 কত, 17 আর 5 হচ্ছে 22, 22 বছর, 54 বছরের ভিতরে প্রায় অর্ধেক সময় বাংলাদেশ এবং তার বাবাকে যদি আমরা হিসাব করি, অর্ধেকের চেয়ে বেশি সময় তারা, অর্ধেক সময় তারা তাদের পরিবার ছিল বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায়। আর কত, আর কত নিবেন এগুলা? বাংলাদেশের মানুষকে মুক্তি দেন। আবার কিসের রাজনীতি আপনারা করবেন? কেন আপনাদেরকে রাজনীতি আসতে হবে? যে পরিমাণ টাকা লুটপাট চুরি করেছেন, আপনাদের 100 জেনারেশন বসে খেতে পারবে, 100 জেনারেশন, রাইট? আর কত? এই দেশটাকে মুক্তি দেন, এই দেশটাকে, দেশের মানুষটাকে ভালো থাকতে দেন। আপনারা আমাদের বলে কি আমি উন্নয়ন করেছি দেশটাকে, আপনি উন্নয়ন করেন নাই। যদি একটা মাংকিও সৎভাবে রাষ্ট্র পরিচালনা করতো, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়ন, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট, ইনস্টিটিউশনাল রিফর্মস এর চেয়ে 50 থেকে 80 ভাগ, একটা অ্যানিমেলের কথা বলছি, মানুষের কথা নয়, বেশি থাকতো। সে প্রতিটা প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে। ভাই, এরা psychopath. Trust me, these are psychopaths. Guys, get out of this mess. Please protect your country from these kind of evil and dysfunctional, failed political systems, ladies and gentlemen. Build something better for you and for your next generations to come, ladies and gentlemen. So these are psychopaths. আপনি কল্পনা করেন, 54 বছর since we got independent, right? I mean, we আপনার এই আমাদের স্বাধীনতার পর থেকে, রাইট? এই আজকে এই 54 বছর পরেও আমাদের মানে স্বাধীনতাটা, ইন্ডিপেন্ডেন্সটা মনে হচ্ছে ব্যর্থ হতে চলেছে। এই ক্ষেত্রে শুধুমাত্র কোনো কিছুই তারা আপনার এই কি বলে এটাকে তা ইমপ্লিমেন্ট করতে পারে না। আর কত 54 বছর একটা দেশের স্বাধীনতা, এই দেশ কোথায় যাওয়ার কথা ছিল আজকে এখন পর্যন্ত? এখন সে বলছে আমি আসবো, আমি আবার এসে ধরবো, কাউকে ছাড়াবেন। আজকে দেখছি রিপাবলিক বাংলার কি যে ইন্ডিয়ান একটা মানে একটা চ্যানেল আছে, উগ্র চ্যানেল, তাদের কাছে। তাহলে আর কত আপনারা করবেন? আপনি এসে ধরবেন, আপনি ছাড়বেন, এরপর এটা এসে ধরবে, আবার ছাড়বে। ধর আর ছাড়ার মধ্যে যদি এদেশের মানুষ আপনারা থাকেন, তাহলে এদেশের মানুষ কি হবে? এই জন্য আমি বলছি এদেরকে টোটালি ইরাডিকেট করতে হবে পলিটিক্স থেকে। নতুন নেতৃত্ব, যাতে আমরা একটা সুপিরিয়র ডেমোক্রেটিক কান্ট্রি হিসাবে আবির্ভাব এবং নিজেকে প্রতিষ্ঠা করতে পারি, তার কোনো বিকল্প আমি নাই, রাইট? অ্যাবসলুটলি। আচ্ছা ভাই, জুলাই সনদ আর গণভোটের পক্ষে বিএনপির বিপক্ষে কেন? তারা কি বিএনপির অনেকগুলা ভুল আছে, তার মধ্যে এই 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 জায়গাগুলোতে বিএনপির যে অবস্থানটা সেটা অবশ্যই ভুল, এবং এটার জন্য বিএনপি আগামী নির্বাচনে মানে ক্ষতিগ্রস্ত হবে কিনা আমরা দেখার বিষয় এবং অধীর আগ্রহে আমরা আমার দেখার জন্য অপেক্ষা করবো, আমরা নিশ্চিত করে বলতে পারি। So ladies and gentlemen, apart from that, আজকে মানে ধরেন সারা বিশ্বের যে প্রতিক্রিয়া এবং আওয়ামী লীগের লং মার্চ টু যমুনা, মানে ওবায়দুল কাদের বলছেন, বিশ্বাস করেন, I am so disgusted when I see his face on social media. He's talking about politics. This guy is an evil, Obaidul Quader, right? এবং আসাদুজ্জামান খান কামাল ইভল। এবং এরা They were your MP. You can believe that? এবং if you want to put your next generation in their hands, ladies and gentlemen, do it. But they will be sufferer as you are suffering right now. If not, if you don't want that, wake up. Tell them enough is enough. We want a proper democracy and good people, educated and honest people in our democracy and in our politics. We don't want these kind of craps and bullshit and poisonous, dysfunctional idiots in our politics anymore. We want a better Bangladesh. Build a better Bangladesh. But you have to wake up, raise your voice for better and seriously a democratic nation, ladies and gentlemen. Only a democratic system can give you remedies that I mean from that this failed and dysfunctional system that you are going through right now, ladies and gentlemen. এর জন্য আমি বলছি যে এদেরকে না বলুন খালি ধরুন শেখ হাসিনার দোষ, শেখ হাসিনার গুণ, আমি এটা বলছি না। আমি বলছি এরা টোটাল ব্যবস্থাটাই ব্যর্থ। এদের কাছ থেকে আপনারা, this is a right time and আমি যদি বলি this is a high time, যেটাকে ইংরেজিতে বলে, to move on, ladies and gentlemen, and for a better Bangladesh. That's what I would like to tell you right now. এবং এই যে হাঙ্কি বাঙ্কি শুনবেন অনেক কিছু, কিন্তু আমি পলিটিক্যাল অ্যাসেসমেন্ট কথা বলছি। আমি অ্যাসেসমেন্ট করে দেখেছি আপনার যে শেখ হাসিনা বা তার যে ভবিষ্যৎ, ভারতের কয়েকটা মিডিয়া আর ভারতে থাকা ছাড়া তার আর কোনো ভবিষ্যৎ নাই। এবং on the basis of this kind of আপনার mechanism, she can not return to Bangladeshi politics. Awami League can not return to Bangladeshi politics. This is over. এর জন্য আওয়ামী লীগের যারা লেখাপড়া জানে, জ্ঞানগর্ভ মানুষরা আছে, they do understand that that it's not the way we should move on or we can implement ourselves back in Bangladesh. So we have to do something better. এবং অ্যাটলিস্ট শেখ হাসিনাকে দিয়ে বাংলাদেশের রক্তক্ষয়ী সংঘর্ষ হবে শেখ হাসিনা যদি বাংলাদেশে যায়, কারণ শেখ হাসিনাকে কেউ মেনে নেবে না। একজন খুনিকে কিভাবে মেনে নেবে? একজন মানবতা বিরোধী অপরাধী, তাকে কিভাবে মেনে নেবে, যে অলরেডি 25 বছর মানে আপনার মানে কিছু আপনার এই রাষ্ট্রপ্রধান ছিল? আর কত? মানে একটা দেশ তো স্বাধীন হয়েছে, এদেশে আর কেউ তো দিবেন তা কি না? এটা কি আপনার বাবার দেশ? মানে এটা আমি রেখে যাই এই প্রশ্নটা আপনাদেরকে যাওয়ার সময়, এটা কি আপনার বাবার দেশ? মানে দেশের মালিক কি আপনি? Hosni Mubarak, Gaddafi, right, Saddam Hussein, Syrian Bashar al Assad, Maduro, আপনার এই কিউবার Fidel Castro, they thought like that this is their country, right? That's why they completely, I mean, vanish their possibilities as a country, ladies and gentlemen. So you have to understand that এরা, আমি বারবার বলছি যে দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী, রাষ্ট্রপ্রধান যেন না হয়, same as the United States of America. You can be president for 8 years. That's the bottom line. You cannot be president more than 8 years. What a system! They know this stuff. These corrupted idiots will be in the power and they'll try to stay forever. That's why they did something, and it's a fantastic system and it's working. Absolutely, it is working. I mean, honestly speaking. So here's the stuff, ladies and gentlemen. Wake up, protect your country from this failed political system and build a better Bangladesh for you and for your generations to come. That's what it is for me right now. I have to go.